সকাল থেকে আজ একের পর এক পার্সেল এসেই চলেছে। ওইদিকে বেরোবো বলে তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, তার মাঝেও চলে আসলো আরও একটা পার্সেল। ও বেরোবো বলে যাচ্ছি কোথায় সেটাই তো তোমরা জানো না। অ্যাকচুয়ালি আমি যাচ্ছিলাম কোম্পানি দিতে, আর বোন যাচ্ছিল স্যালনে, মানে ওর একটু হেয়ার কাট আর কি কি দরকার ছিল।
আমি একটা কথা বলবো, আমাদের চারটে চল্লিশে ট্রেন ছিল, আমরা চারটে চল্লিশে বাড়ি থেকে বেরিয়েছি। এখন বাজে, আমি দেখাচ্ছি, এখন বাজে পাঁচটা, পাঁচটা চারটে তিপ্পান্ন, পাঁচ, হ্যাঁ আমাদের যে আবার সাড়ে পাঁচটার সময় ট্রেন আছে, আমরা এসব করে স্টেশনে যাচ্ছি।
আমি পাঁচটা বাজতে সাত মিনিট। হ্যাঁ, না না, অ্যাকচুয়ালি আরে লোকে তো আসল ঘটনাটাই জানলো না। আমাদের চারটে চল্লিশে ট্রেন ছিল, সেটা মিস করেছি। দেন আবার সাড়ে পাঁচটায় আছে, আমরা সাড়ে পাঁচটা ট্রেনটাকে অ্যাভয়েড করবো বলে আগে আগে বেরোচ্ছি গাড়ি নিয়ে। আর এই করতে গিয়ে আমাদের এখানেই পাঁচটা বেজে গেল বাড়ির সামনে।
এখন ট্রেনে স্টেশনে যেতে যেতে সাড়ে পাঁচটা মোটামুটি বাজবে, তো অটোমেটিক আমরা যেতে পারবো ট্রেনে করে।
এই এত কিছু করে আমরা এবার স্টেশনেই যাবো।
স্টেশনে ওই ট্রেনে হেলমেট নিয়ে যাবো।
শুনেই নিলে ট্রেনে যাব না গাড়িতে সেটাই আমরা ডিসাইড করতে পারছিলাম না। তারপর যখন ঠিক হলো আমরা গাড়ি নিয়েই যাব, তখন বোনের মনে হলো ওর একটা রেনকোটের প্রয়োজন, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। তারপর এই সমস্ত নাটক করতে করতে আমাদের পরের ট্রেনের টাইম হয়ে গেল, তাই ঠিক হলো ছাড় চ আমরা ট্রেনে করেই যাই। অ্যান্ড then normally আমরা স্টেশনে আসি, টিকিট কাটি, আর অনেক হাহা হি হি করছিলাম এই কাণ্ড কারখানা নিয়ে। তবে ঘটলো একটা ঘটনা।
আমরা মোটামুটি অনেক জল্পনা কল্পনার পরে এখন সিদ্ধান্ত নিয়ে ট্রেনে করে যাচ্ছি।
এবার শোনো কি ঘটনা ঘটলো। ট্রেন তো আসে আর তাতে সবাই উঠলো, আমি বোনকে ঠেলে তুলেও দিলাম, তবে আমি নিজেই উঠতে পারিনি। এই নিয়ে একটু রাগ মন খারাপ করে স্টেশনে বসে টাইম দেখছিলাম কখন নেক্সট ট্রেনের টাইম হবে। দেন ট্রেন আসে, আমি তাতে উঠে কিছু কেনাকাটা করি, তবে আমি গিয়ে পৌঁছাতে পৌঁছাতে বোনের কাজ ততক্ষণে কমপ্লিট। তারপরে একই জায়গায় পাঁচবার ঘুরপাক খেয়েও আমি সেই জায়গায় পৌঁছাতে পারিনি। Then I received a bad news from my family. যতটা ভালোভাবে সব কিছু শুরু হয়েছিল শেষটা ততটা ভালো হলো না।